ওং নমঃ শিবায়। আজ আমি আপনাদের শোনাব শিব ও পার্বতীর সেই অমর কাহিনী, যে কাহিনী শুধু বিবাহের নয়, বরং ত্যাগ, ভক্তি আর প্রেমের এক চিরন্তন উদাহরণ। এই কাহিনী মন দিয়ে শুনলে আপনার হৃদয় আপনা আপনি শান্ত হয়ে যাবে। এই কাহিনী শুরু হয় মাতা সতীর সঙ্গে। সতী ছিলেন শিবের প্রথম পত্নী, কিন্তু তার পিতা দক্ষ প্রজাপতি শিবকে সহ্য করতে পারতেন না। এক মহাযজ্ঞে শিবকে আমন্ত্রণ না জানানোয় সতী অপমান সইতে না পেরে নিজ দেহত্যাগ করেন। এই ঘটনায় শিব গভীর শোকে ডুবে যান। তিনি সংসার ত্যাগ করে ধ্যানে বসে পড়েন। সমস্ত সৃষ্টি তখন নিস্তব্ধ। সতী আবার জন্ম নিলেন হিমালয় রাজের ঘরে মাতা মেনকার গর্ভে। এইবার তার নাম পার্বতী। শৈশব থেকেই পার্বতীর হৃদয়ে একটাই নাম, শিব। তিনি জানতেন শিবই তার স্বামী। শিব তখন গভীর ধ্যানে নিমগ্ন, তাকে জাগানো সহজ ছিল না। পার্বতী শুরু করলেন ভয়ঙ্কর তপস্যা। বছরের পর বছর তিনি আহার ত্যাগ করলেন, ঘুম ত্যাগ করলেন, শুধু শিব নাম জপ করলেন। দেবতারা বিস্মিত হলেন, এত কঠোর তপস্যা আগে কেউ করেনি। শেষ পর্যন্ত শিবের ধ্যান ভাঙল। শিব ছদ্মবেশে এক বৃদ্ধ সন্ন্যাসী হয়ে পার্বতীর কাছে এলেন। বললেন, এই যোগী শিবকে চাও কেন? সে তো সংসারী নয়। পার্বতী দৃঢ় কণ্ঠে বললেন, আমি তাকে ভালোবাসি, তিনি যেমনই হোক। এই কথা শুনে শিব নিজের আসল রূপ ধারণ করলেন। তিনি বুঝলেন এই প্রেম চিরন্তন। দেবতারা আনন্দে নেচে উঠলেন। ব্রহ্মা, বিষ্ণু সবাই বিবাহের প্রস্তুতি নিলেন। কিন্তু শিবের বরযাত্রা ছিল বড়ই অদ্ভুত। ভূত, প্রেত, নাগ, অসুর সবাইকে সঙ্গে করে নিয়ে এলেন তিনি। মাতা মেনকা তো প্রথমে ভয় পেয়ে গেলেন, কিন্তু নারদমুনি বললেন, এই শিবই সর্বশ্রেষ্ঠ বর। অবশেষে হিমালয়ের কোলে মহা ধুমধামে শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হল। সেই দিনে সমস্ত সৃষ্টি আনন্দে ভরে উঠল। সংসার আর বৈরাগ্য দুটোর মিলন ঘটল। এই কাহিনী আমাদের শেখায়, ভালোবাসা মানে ত্যাগ, ভক্তি মানে ধৈর্য। যেখানে সত্যিকারের বিশ্বাস আছে, সেখানে ঈশ্বর নিজেই ধরা দেন। শিব ও পার্বতীর এই পবিত্র মিলন আমাদের জীবনেও শান্তি আর ভারসাম্য আনুক। হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে একজন শিবভক্তের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।